এক এলাকার মধ্যে বিশাল বড় লোক, কোটি কোটি টাকার মালিক। ওই লোকটার একটা মাত্র মেয়ে, নাম হলো শান্তি। আর এলাকায় বেড়িবাঁধের মধ্যে ঘর বানায় বসবাস করে। নিজের বাবার এক বিটার জায়গা, নিজের এক বিটার জায়গা পর্যন্ত নাই। ওই ব্যক্তির একটা গরিব বাবার একটা ছেলে, নাম হয়েছে ইসলাম। দুইজন দুইজনের মধ্যে মন দেয়া নেয়া হয়েছে, হয় কি হয় না? একদিন ইসলাম বলতেছে, শান্তি, যদিও আমরা একজন আরেকজনকে ছাড়া বাঁচবো না, তোমার বাবা কিন্তু এই ভালোবাসা মেনে নেবে না। শান্তি বলতেছে, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, চলো আমরা উদাও হইয়া যাই। উদাও, এই রূপ বাংলাদেশে আছে না নাই? আর একটু জোরে কোন, আছে না নাই? ও মুসলমান, বেশি সময় হয় নাই, এই যে গেল 7 তারিখে জামালপুরে ওয়াজ করতে গেলাম, আমাকে বলে দিয়েছে যুবক ছেলেরা, হুজুর যুবক যুবতীদেরকে নিয়ে ওয়াজ কইলেন। আমি কিছু কথা বললাম আলোচনার ফাঁকে এসে পড়েছি প্রোগ্রাম করে। পরের দিন 10টায় ফোন দিয়েছে একজন, হুজুর আপনি যে বিষয়ে ওয়াজ করেছেন ও বিষয়ে গত রাত্রেই ঘটে গেছে। ও মুসলমান, বলতে দিলাম, ইসলাম আর শান্তি দুইজন এলাকা থেকে উধাও হয়ে গেছে। শান্তির বাবা বিশাল পয়সার মালিক। পরের দিন পত্রিকার মধ্যে বাংলাদেশের যে কয়টা জাতীয় দৈনিক আছে সবগুলো পত্রিকার মধ্যে হেডলাইন করে দিয়েছে বড় বড় অক্ষর দিয়া, আগামীকালকে কেউ যদি ইসলাম এবং শান্তিকে জীবিত অবস্থায় আমার হাতে ধরে আনতে পারো 50 লক্ষ টাকা পুরস্কার। মনে করেন আপনাদের চুয়াডাঙ্গা থেকে ঢাকায় চলে গেছে ছেলে এবং মেয়েটা। ও মুসলমান, ওই পত্রিকা ঢাকাতে যাবে কিনা? শান্তির হাতে পত্রিকা পৌঁছে গেছে। শান্তি পত্রিকা হাতের মধ্যে পায়া বাবাকে ফোন করেছে মোবাইল ফ্যাক্সের দোকান থেকে, বাবা গো তুমি 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছো, 50 লক্ষ টাকা তো আর কম না গো বাবা। ও বাবা, 50 লক্ষ টাকা কেন, 50 টাকাও দেয়া লাগবে না, ইসলামকে তুমি তোমার মেয়ের জামাই হিসাবে গ্রহণ করে নাও, তোমার শান্তি এমনিতেই তোমার ঘরে ফিরে যাবে। ও মুসলমান, আজকালকে আমাদের ঘরে শান্তি নাই। কেন শান্তি নাই? আমাদের মধ্যে কেন শান্তি নাই? আমরা ইসলাম বিদায় করেছি, শান্তিও সঙ্গে সঙ্গে বের হয়ে গেছে। ঠিক কিনা জোরে কন, আর একটু জোরে কন, ঠিক কিনা? ও মুসলমানেরা, আল্লাহর কসম করে বলি, আজ যদি মুসলমানেরা একেবারে ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আল্লাহর কোরআন দিয়া জীবনটাকে পরিচালনা করে, শুধু শান্তি নয়, আগামীকালকে থেকে যদি আজকে থেকে সিদ্ধান্ত গ্রহণ করে বাংলার জমিনের মানুষ, জীবনে যা কিছু করব আল্লাহর কোরআন দিয়ে করব, আগামীকালকে থেকে এই বাংলাদেশে শান্তি সুবাতাস বইতে শুরু করবে।